রয়েছে থ্রি ডোর আলমারি, ওয়ার্ডরোব যাকে বলা হয়, three door, two door, five door, six door সব রকম আছে।
ওয়ার্ডরোব টাইপের আলমারি। এই ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন একদম ইউনিক ডিজাইন।
আর একদম এক একটা ডিজাইন দেখে রাখুন। আর আমাদের পিউ পালিশ, শ্যাম্পু জল, সাবান জল দিয়ে ইউজ করতে পারবেন। এক ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, সব কালারগুলো দেখতে পাচ্ছেন, মিনা করাগুলো দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই যে বেড রয়েছে, খুব চাহিদা আমাদের এই ডিজাইনটা খুব চলে, হেভি মার্কেটে চাহিদা আমাদের সব সময়।
দাদা
এগুলো সপ্তাহে দশ বারোটা করে অটোমেটিক বেরোয় এই ডিজাইন। সোফা কামবেড গুলো দেখছেন, সোফা কামবেড গুলো যে দেখছেন, এই যে গদিটা রয়েছে ব্যাকে, গদিটা সরিয়ে দেবেন, সেখানেও কাঠ পুরো ডিজাইন করা রয়েছে একদম। আমাদের সিপি সেগুন ছাড়া কোনো মাল নেই। আমাদের দামটা কম, সেলটা বেশি, আমাদের প্রফিট মার্জিন খুবই কম, কিন্তু আমাদের কি গ্যারান্টি পাবেন, অফার পাবেন না।
জিরো ডাউন পেমেন্ট আপনি মাল দিয়ে দিচ্ছেন।
Zero down payment, zero interest, zero interest, zero down পেমেন্টে পেয়ে যাবেন। বাজাজ ফাইন্যান্স এবেলে, শুধু আধার কার্ড আর প্যান কার্ড নিয়ে আসবেন, আর কিচ্ছু লাগবে না, এক টাকা আনতে হবে না, হয়ে যাবে।
সুপ্রিয় দর্শক বন্ধু, আজ আমরা এসেছি দমদমের নাগের বাজারের নিকটবর্তী মা ভবতারিণী সেগুন বাগিচা। এনাদের ভিডিও আমাদের চ্যানেলে আপনারা দেখেছেন। আজ নতুন একটি শোরুমের এখানে উদ্বোধন হয়েছে, যে শোরুম আপনাদের সামনে আমরা পরিচয় করিয়ে দেবো।
নমস্কার, আমাদের শোরুমটা নতুন হয়েছে। আমাদের আগের শোরুমগুলো আপনারা আগের ভিডিওতে এসেছিলেন, মা ভবতারিণী সেগুন বাগান, মা ভবতারিণী ফার্নিচারে। আজকে এই নতুন শোরুমে, নতুন দোকান আপনাদের কিছু খাট দেখাচ্ছি।
আচ্ছা দাদা, একটা প্রশ্ন এখানে, এই যে নতুন যে শোরুমটা আছে, এটা ঠিকানাটা যদি একটু আমাদের দর্শক বন্ধুদের বলেন।
বলুন। এটা হচ্ছে দমদম নাগের বাজার সাতগাছি বাস স্ট্যান্ডের একদম দোতলা। প্রথম বেড দেখাচ্ছি, এই যে বেডটা দেখতে পাচ্ছেন, শকুন্তলা বেড, ছয় সাত বক্স খাট, একদম দুই ইঞ্চি বাহান্ন ইঞ্চি হাইট, শকুন্তলা বেড একদম।
একদম অরিজিনাল সেগুন আছে।
আমাদের তো আগের ভিডিওটা আপনারা দেখেছেন, শুনেছেন, এসছেন। আমাদের দোকানে সিপি সেগুন ছাড়া কোনো মাল বিক্রি হয় না। এ একটা দেখতে পাচ্ছেন দেড় ইঞ্চির মধ্যে খাট দেখতে পাচ্ছেন, পিউ পালিশ করা রয়েছে। এছাড়াও আরো এখানে খাট আছে দেখতে পাচ্ছেন, পরপর আছে, ভ্যারাইটিস রকমের খাট আছে। এইখানে একটা দেখতে পাচ্ছেন মহারাজ খাট, আগের ভিডিও তো আপনারা দেখেছেন, নিয়ে এসছেন, নিয়েছেন। এই মহারাজ খাটও পেয়ে যাবেন আমাদের এখানে এলে। আর আমাদের খাট শুরু পঁয়ত্রিশ হাজার টাকা থেকে।
দাদা, এটা কি দাম রয়েছে? পঁয়ত্রিশ হাজার টাকায় খাট শুরু।
আমাদের ছয় সাত বক্স খাট শুরু হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা থেকে। এবারে আপনারা শোরুমে এলে এক একটা ডিজাইন দেখতে পাবেন, এক এক রকম দেখতে পারবেন।
আচ্ছা, এখন তো বিয়ের সিজন চলছে।
এক বিয়ের মরশুমে বিয়ের ইতে দেড় লাখ টাকার মাল নিলে delivery free, all West Bengal delivery free.
Wow,
এছাড়াও আমাদের কাছে Bajaj finance available, zero down পেমেন্টে, জিরো ডাউন পেমেন্টে এক টাকা লাগবে না, খালি আপনার আনতে হবে আধার কার্ড, প্যান কার্ড নিয়ে আসবেন, একদম নো কস্ট চলে যাবে, নো কস্ট, জিরো ডাউন পেমেন্টে হয়ে যাবে।
মানে আধার কার্ড প্যান কার্ড নিয়ে আসবে, ফার্নিচার পছন্দ হবে নিয়ে চলে যাবে। ওয়াও,
ছয় সাত পাঁচ সাত যেরকম চাইবেন পেয়ে যাবেন একদম।
যে ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন একদম Unique design.
একদম ইউনিক, এনাদের কাছেই এইরকম ডিজাইনগুলো আপনারা পাবেন।
একদম ছয় সাত নিন, পাঁচ সাত নিন, পেয়ে যাবেন। এছাড়াও এখানে যা দেখাচ্ছি এর বাইরে আরো আছে, যেমন আপনাকে দেখাচ্ছি এখানে একটা খাট ফিটিং করা আছে, দেখতে পাচ্ছেন দুই ইঞ্চির ওপরে পিউ পালিশ করা রয়েছে। একটা বেড ফিটিং করা আছে পিউ পালিশে। আর আমাদের পিউ পালিশের গ্যারান্টি থাকে বারো বছরের। আমাদের কাঠের পিউ পালিশে বারো বছর গ্যারান্টি।
বারো বছরের গ্যারান্টি।
এই বেডটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, সিক্সটি ফাইভ থাউজেন্ড। এক একটা দেখতে পাচ্ছেন ডিজাইন এক এক রকম সেন্টার টেবিলগুলো দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে।
কি দাম থেকে শুরু সেন্টার টেবিল?
সেন্টার টেবিল আপনারা আগেও শুনেছেন, এখনো শুনেছেন, পাঁচ হাজার টাকা থেকে শুরু। আপনারা শুনেছেন আমাদের বক্স খাট পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু, আমাদের সোফা কাম বেড আঠাশ হাজার থেকে শুরু, আমাদের ডাইনিং টেবিল আঠাশ হাজার থেকে শুরু, আমাদের সেন্টার টেবিল পাঁচ হাজার টাকা থেকে শুরু। অনেক জায়গায় যাবেন অনেক কিছু অফার পাবেন, অনেকে গ্যারান্টি দেবে, অনেকে বলবে স্টাম্প পেপারে লিখে দেবো, তবে কোনো অফারে যাবেন না। মা ভবতারিণীতে আসবেন, গ্যারান্টি পাবেন হান্ড্রেড পার্সেন্ট। যেইটা বলছি অন the spot আপনি রেকর্ডে নিয়ে আসবেন, সেই দামে মাল পাবেন একদম। এখানে দেখতে পাচ্ছেন সেন্টার টেবিলটা রয়েছে, ভ্যারাইটিস রকম সেন্টার টেবিল ডিজাইন। এখানে যা ডিজাইন দেখছেন এর বাইরে আরো ডিজাইন আছে, দেখতে গেলে আপনাকে শোরুমে ভিজিট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিলগুলো ফোর সিটার সিক্স সিটার যেরকম চাইবেন ডাইনিং টেবিলগুলো। আমাদের ডাইনিং টেবিল আঠাশ হাজার থেকে শুরু। আর আমাদের ফার্নিচারের কাঠ মানে একটাই, মা ভবতারিণী সেগুন বাগান, মা ভবতারিণী সেগুন বাগিচা, অর্থাৎ সেগুন কাঠ ছাড়া আমাদের কোনো কাঠ ইউজ করা হয় না।
দাদা এর ওপরে তো একটা মনে হচ্ছে আপনার গ্লাস পড়বে।
একদম এখানে একটা সেলফ হবে আর ওপরে বড় গ্লাসটা হবে একদম।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এখানে আছে আর একটা দেখতে পাচ্ছেন আন্ডারগ্রাউন্ড ডাইনিং টেবিল, একদম একদম।
এটা ইউনিক একটা আইটেম।
এটা যখন আপনি মানে ব্যবহার করবেন না, একদম একটুখানি জায়গা নিয়ে থাকবে, যখন ব্যবহার করবেন তখন একদম টেনে নেবেন, এরকম চলে আসবে। এসে আপনি বসে খাওয়া দাওয়া করবেন, আবার কমপ্লিট হয়ে গেলে ঢুকিয়ে দিলেন।
মানে
এই একটা সেট দেখতে পাচ্ছেন আপনি, এটাও গোলের ওপর আছে একদম, ঠিক আছে। নিচে দেখতে পাচ্ছেন একটা রয়েছে ক্যাপসুল। আর আমাদের চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, যে কাঠের টপগুলো দেখছেন, এগুলো এক ইঞ্চি মোটা, এক ইঞ্চি মোটা টপ কাঠের, একদম সলিড সেগুন কাঠের ওপর। এখানে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন রয়েছে, এই একটা ডাইনিং টেবিল রয়েছে, ডিজাইনগুলো দেখুন কি সুন্দর করা আছে। এগুলো আপনি গালা পালিশে দেখাচ্ছি, আপনি যদি মনে করেন পিউ পালিশে চাইবেন পেয়ে যাবেন, অর্ডার দিলে সব পেয়ে যাবেন
কাস্টমার যদি নিজে পছন্দ করে কোনো ডিজাইন নিয়ে আসে, সেক্ষেত্রে কি আপনারা কাস্টমাইজ করতে পারবেন?
একদম। Customize available, customize available. আপনি ডিজাইন আনবেন, সেম টু সেম তৈরি করবো, নাহলে নেবেন না। সোফা কাম বেড গুলো দেখতে পাচ্ছেন, সুন্দর সোফা কাম বেড গুলো টু ফোল্ডের থ্রি ফোল্ডের দেখতে পাচ্ছেন। আপনারা জানেন আমাদের সোফা কাম বেড আঠাশ হাজার থেকে শুরু আছে। এখানে ড্রেসিং টেবিল গুলো দেখতে পাচ্ছেন, ভ্যারাইটিস রকমের বাইশ ইঞ্চি ড্রেসিং টেবিল আছে, ছত্রিশ ইঞ্চি ড্রেসিং টেবিল আছে, একদম ছোট।
আচ্ছা দাদা, এইটা এইটা তো একদম মিনিমাম সাইজ দেখছি আমি।
অনেকে ছোটর মধ্যে চায় যে ছোটর মধ্যে লাগবে, জায়গা শর্ট জায়গার মধ্যে এরকম ড্রেসিং টেবিল গুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, অনেকের জায়গা শর্ট থাকে।
আমাদের ড্রেসিং টেবিল দশ হাজার থেকে শুরু, মাত্র দশ হাজার টাকা থেকে ড্রেসিং টেবিল শুরু একদম।
মাত্র দশ হাজার টাকায়। ওয়াও।
এখানে এটা দেখতে পাচ্ছেন তিন ফুটের মধ্যে একদম dressing table, showcase cum dressing table, এই ধরনের ড্রেসিং টেবিল পেয়ে যাবেন একদম।
দাদা এইটার কি দাম আছে? এই যে ছত্রিশ ইঞ্চিটা
এই ড্রেসিং টেবিলটার দাম পঁচিশ হাজার টাকা, দেখতে পাচ্ছেন একদম পঁচিশ হাজার টাকা ড্রেসিং table cum Showcase একদম।
মাত্র পঁচিশ হাজার টাকায় এত সুন্দর একটা dressing table.
রাজকীয় ড্রেসিং টেবিল আছে, একদম রাজকীয়, আগে যে রাজরাজারা ব্যবহার করতো, মোটা ফ্রেম, মোটার উপরে পুরো একদম সুন্দর একদম পিউ পালিশ করা, এই ধরনের ড্রেসিং টেবিলগুলো পেয়ে যাবেন।
ওয়াও
এখানে দেখতে পাচ্ছেন ব্যাক সাইড টেবিল আছে, খাটের পাশে যে রাখে সেই ব্যাক সাইড টেবিলগুলো আপনি পেয়ে যাবেন। এই যে একটা রকিং চেয়ার দেখতে পাচ্ছেন, রকিং চেয়ারটা দেখাচ্ছেন, এর ফেব্রিকটা দেখুন, এর ফেব্রিকটা যদি মনে করেন আপনি অন্য কালার করবেন, আপনার মনের মতো পছন্দ, সেটাও হয়ে যাবে। এই রকিং চেয়ার পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র এগারো হাজার টাকা, একদম পুরো সিপি সেগুন কাঠের।
ওয়াও,
এছাড়াও আপনি এখানে পেয়ে যাবেন সোফা সেট আছে, ভ্যারাইটিস রকমের সোফা সেট আছে। আমাদের সোফা সেট তিরিশ হাজার থেকে শুরু, থ্রি প্লাস ওয়ান ওয়ান পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকা থেকে শুরু।
মিস্ত্রিকে সঙ্গে করে নিয়ে আসে নিজে,
কারখানায় নিয়ে গিয়ে সে তার কোড়া মালটা মিস্ত্রিকে দেখিয়ে নিয়ে সাইন করে যাবে, তারপর তার মাল পালিশ হবে। আমাদের প্রত্যেকটা মাল কোড়া, যা পালিশ করা দেখলেন তার তিন গুণ মাল কোড়া রয়েছে, গোডাউনে আছে, কারখানায় তৈরি হচ্ছে। যাবেন, যেটা পছন্দ হবে সেটাই সই করে দেবেন,
মানে মানে আপনি বলতে চাইছেন যে আপনার মুখের কথা বিশ্বাস না করেও যদি কোনো কেউ যদি নিয়ে আসে মিস্ত্রি,
দরকার নেই। আমার মুখের কথা আপনি আসুন, হান্ড্রেড পার্সেন্ট চলে আসুন, অনেক সুবিধা হবে। শুধু ওই মালটা কেন, টোটাল আমাদের দোকানের মালটা দেখিয়ে দেবেন যে সিপি সেগুন ছাড়া এক ইঞ্চি অন্য মাল আছে কিনা।
ওকে ওকে,
একদম। এখানে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, পালিশ করছে, এটা ডাইনিং টেবিল রেডি হচ্ছে, অর্ডারই আছে, যাবে। ফোর সিটার ডাইনিং টেবিল আছে, এই ধরনের ডাইনিং টেবিলগুলো পেয়ে যাবেন। এখানে একটা হেড বক্স খাট আছে, যেটা অনেকে মাথার দিকে টোরেস চায়, টোরেস সিস্টেমে বক্স চায়, সেই ধরনের খাটগুলো রয়েছে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন আলমারিগুলো রয়েছে, থ্রি ডোর আলমারি, ওয়ার্ডরোব যাকে বলা হয়, three door, two door, five door, six door সব রকম আছে।
ওয়ার্ডরোব টাইপের আলমারি।
আলমারি আমাদের শুরু বত্রিশ হাজার টাকা থেকে, মাত্র বত্রিশ হাজার টাকা থেকে আলমারি শুরু আমাদের স্টার্টিং একদম।
ওয়াও,
এখানে সব রকম পেয়ে যাবেন, সাইড টেবিলগুলো পেয়ে যাবেন, ব্যাক সাইড টেবিলগুলো যেগুলো খাটের পাশে রাখা হয়, সব ধরনের জিনিস পেয়ে যাবেন
টোটাল বিয়ের জন্য যে সমস্ত প্যাকেজিং পাওয়া যায়, যে furniture total A to Z আপনার এখানে পেয়ে যাবে।
একদম এ টু জেড পেয়ে যাবেন, A to Z.
Okay, zero down payment আপনি মাল দিয়ে দিচ্ছেন।
Zero down payment, zero interest, zero interest, zero down পেমেন্টে পেয়ে যাবেন। বাজাজ ফাইন্যান্স এভেলেবল, শুধু আধার কার্ড আর প্যান কার্ড নিয়ে আসবেন, আর কিচ্ছু লাগবে না, এক টাকা আনতে হবে না, হয়ে যাবে। সব সেগুন কাঠের, সিপি সেগুন কাঠের ওপর বেড দেখতে পাচ্ছেন, সব দুই ইঞ্চি হাইটের মধ্যে আছে, একদম সিপি সেগুন কাঠ হবে, অন্য কোনো কাঠের আমরা ইউজ করি না, আগেও দেখেছেন এখনও দেখছেন। একদম এক একটা ডিজাইন দেখে রাখুন। আর আমাদের পিউ পালিশ শ্যাম্পু জল, সাবান জল দিয়ে ইউজ করতে পারবেন একদম। আমরা যেমন ফোনে বলেছি, আপনারা আগের ভিডিওতে এসছেন, দেখেছেন, আপনাদের দেখানো হয়েছে শ্যাম্পু জল সাবান জল দিলে কেমন হবে না হবে, আমাদের দেখিয়েছি। আমাদের মা বাবা নিয়ে পিউ পালিশ একটা আলাদা কোয়ালিটি। আমরা পিউ পালিশে বারো বছর গ্যারান্টি, ফার্নিচারের ওপর কাঠের লাইফ টাইম গ্যারান্টি, প্লাইয়ে পনেরো বছর গ্যারান্টি। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, ভ্যারাইটিস রকমের ডিজাইন আছে। আপনাদের ভিডিওতে যা ডিজাইন দেখাচ্ছি বা যা মাল আপনারা দেখতে পাচ্ছেন, এর তিন গুণ মাল দেখতে পারবেন বেশি আরো শোরুমে এলে। এতটাই স্টক আমাদের কাছে রেডি আছে। আমাদের সিপি সেগুন ছাড়া কোনো মাল নেই। আমাদের দামটা কম, সেলটা বেশি, আমাদের প্রফিট মার্জিন খুবই কম, কিন্তু আমাদের কি গ্যারান্টি পাবেন, অফার পাবেন না। অনেক জায়গায় ফ্রির অফার পাবেন, গিয়ে ঠকেছেন, অনেক কাস্টমার ভয় পাচ্ছেন, একবার মা ভবানীতে ভিজিট করুন। অনেক জায়গায় গেছেন, মা ভবানীতে ভিজিট করুন, বুঝতে পারবেন যে এই দোকানে কেন আসে লোকে। যে বেডগুলো দেখতে পাচ্ছেন, ভ্যারাইটিস রকমের বেড, ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন সব কালারগুলো দেখতে পাচ্ছেন, মিনা করাগুলো দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই যে বেড রয়েছে, এই বেড
দাদা এইগুলো এইগুলো সবেতেই পিউ পালিশ রয়েছে, তাই তো?
পিউ পালিশ, গালা পালিশও আছে, আপনি গালা পালিশ চাইলেও পেয়ে যাবেন এগুলোর মধ্যে, যেরকম চাইবেন আপনার পয়সা আপনার, আপনি যেরকম বলবেন সেরকম করে দেবো। বল খাট রয়েছে একটা, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, ময়ূর ডিজাইন করা আছে, মিনা করা আছে, সেম খাটই আবার দেখছেন গালা পালিশ করা আছে একদম। আমাদের কাছে এলে আপনি ভ্যারাইটিস রকমের মাল দেখতে পাবেন, ভ্যারাইটিস রকমের ডিজাইন, ভ্যারাইটিস রকমেরই। এই খাটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দেড় ইঞ্চির মধ্যে আছে, চল্লিশ ইঞ্চি হাইট আছে। এছাড়াও এখানে আছে ডিজাইন দেখতে পাচ্ছেন, এই একটা দেখতে পাচ্ছেন কোনা চাটাই ডিজাইন আছে, ভ্যারাইটিস রকমের, খুব চাহিদা আমাদের এই ডিজাইনটা খুব চলে, হেভি মার্কেটে চাহিদা আমাদের সব সময়। এগুলো সপ্তাহে দশ বারোটা করে অটোমেটিক বেরোয় এই ডিজাইনটা। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ধরনের ডিজাইনগুলো আপনি আমাদের কাছে আপনার যদি সিম্পল একদম প্লেনের মধ্যে নেন, এই যে প্লেনের মধ্যে রয়েছে সিম্পল, যেরকম চাইবেন সেরকম পেয়ে যাবেন একদম একদম।
দাদা এই যে প্লেন প্লেন যে খাটটা আপনি দেখাচ্ছেন, এটা কি দাম রয়েছে?
পঁয়ত্রিশ হাজার টাকা সিপি সেগুন কাঠের পঁয়ত্রিশ হাজার টাকা একদম পুরো।
ওয়াও
দেখতে পাচ্ছেন এই যে রয়েছে রাউন্ডের মধ্যে গোল্ড ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, এই ডাইনিং টেবিলও পেয়ে যাবেন। এই ডাইনিং টেবিলটা আঠাশ হাজার থেকে শুরু। এই যে টি টেবিল দেখতে পাচ্ছেন, বাজ পাখি, বাজ পাখি টি টেবিল, ভালো করে দেখুন, একদম সিপি সেগুন কাঠের ওপর তৈরি করা। এসব অ্যান্টিক কোথায় পাবেন? মা ভবন ছাড়া পাবেন না, নিতে গেলে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আলমারিগুলো টু ডোর রয়েছে, একদম একদম মিনা করা, একদম কাঠের সেগুন কাঠের ওপর মিনা করে সুন্দর করে পালিশ করা আছে, পিউ পালিশ।
দাদা এইটা একটু ইউনিক ধরনের আলমারি দেখছি আমি কাঠের।
আর আমাদের পিউ পালিশ সেলফি তুলবেন একদম গেলে দেখলে।
কি এই যে এই যে আলমারিটা দেখছি আমরা সামনে, এটা কি দাম রয়েছে?
হ্যাঁ, বত্রিশ হাজার টাকা, একদম বত্রিশ হাজার টাকা আলমারি। সোফা কামবেড গুলো দেখছেন, সোফা কামবেড গুলো যে দেখছেন, এই যে গদিটা রয়েছে ব্যাকে, গদিটা সরিয়ে দেবেন, সেখানেও কাঠ পুরো ডিজাইন করা রয়েছে একদম সেগুন কাঠের উপর।
অনেক জায়গায় আমরা দাদা আমরা অনেক জায়গায় দেখি যে এই যে সোফা কাম বেড, এই যে পিছন দিকটায় অনেকে কাপড় আছে, অনেকে প্লাইউড লাগিয়ে দেয়,
কাপড় লাগিয়ে দেয়, কাপড় লাগিয়ে দেয় না, সেগুন কাঠ, এই কাঠের ওপরে ডিজাইন করা, ডিজাইনটা দেখেছেন, একদম ম্যাচিং করা ডিজাইন করা আছে।
একদম অরিজিনাল কাঠের উপর ডিজাইন করা।
আর জন্যই তো বলছি যে অন্য জায়গায় গিয়ে ঠকে গেছেন, ভয় পাচ্ছেন ভিডিও দেখে যে বলছে একরকম গেলে কি হবে, একবার ভিজিট করুন মা ভবতী। জিনিস নিতে হবে না, খালি ভিজিট করে যান, বুঝতে পারবেন যে মা ভবতারিণী কি জিনিস, কেন এদের এত সেল, কেন এদের এত দাম কম।
কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
একদম সকাল নটা থেকে রাত্রির নটা পর্যন্ত, তিনশো পঁয়ষট্টি দিন রোজ খোলা, কোনো বন্ধ নেই। সকাল নটা থেকে রাত্রির নটা পর্যন্ত একদম খোলা। তিনখানা শোরুম, এগারোখানা আপনার গোডাউন, টোটালটাই খোলা থাকে সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত।
দাদা আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেলের তরফ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।